Hindi Chini Bhai Bhai, একসময় এই স্লোগানটিই ছিল ভারতের বিদেশ নীতির মূল মন্ত্র। দুই মহান প্রাচীন সভ্যতা, যারা একসাথে ঔপনিবেশিকতার অন্ধকার থেকে বেরিয়ে এসে এক নতুন ভবিষ্যতের স্বপ্ন দেখছিল। একদিকে মহাত্মা গান্ধীর অহিংসার আদর্শে বিশ্বাসী ভারত, অন্যদিকে Mao Zedong য়ের নেতৃত্বে বিপ্লবী চীন। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু আন্তরিকভাবে বিশ্বাস করতেন যে এই দুই দেশ একসাথে মিলে এশিয়ার ভাগ্য নির্ধারণ করতে পারে। তিনি চীনের জন্য রাষ্ট্রসংঘে স্থায়ী আসনের দাবি তুলেছিলেন, পঞ্চশীল নীতির জন্ম দিয়েছিলেন। সব মিলিয়ে এক আদর্শবাদী বন্ধুত্বের ছবি। কিন্তু যদি আমি বলি, এই ভাই ভাই সম্পর্কের আড়ালেই লুকিয়েছিল বিশ্বাসঘাতকতার এক ভয়ঙ্কর নীল নকশা? যদি বলি, যখন ভারত বন্ধুত্বের হাত বাড়িয়েছিল তখন চীন পিঠে ছুরি মারার জন্য তৈরি হচ্ছিল? আর যদি বলি, এই একটি যুদ্ধ শুধু ভারতের মাটিকে রক্তাক্ত করেনি, ভেঙে চূর্ণ করে দিয়েছিল এক প্রধানমন্ত্রীর আত্মবিশ্বাস এবং এক নতুন দেশের স্বপ্নকে? আজ আমরা ফিরে যাব উনিশশো বাষট্টি সালের সেই বরফ ঢাকা রক্তে ভেজা পাহাড়গুলোতে। আমরা তদন্ত করব সেই সব কারণ এবং ঐতিহাসিক ভুলগুলোর, যা ভারতকে ঠেলে দিয়েছিল তার ইতিহাসের সবচেয়ে লজ্জাজনক পরাজয়ের দিকে। এই গল্প শুধু একটি যুদ্ধের নয়, এই গল্প এক আদর্শের মৃত্যুর এবং এক বিশ্বাস ভঙ্গের, যা আজও দুই দেশের সম্পর্ককে তাড়িয়ে বেড়ায়। আমাদের গল্পের শুরুটা বুঝতে হলে একটু পেছনে যেতে হবে। উনিশশো পঞ্চাশের দশকে চীন তিব্বত দখল করে নেয়। ভারতের সাথে চীনের হাজার হাজার কিলোমিটার দীর্ঘ কোনো সীমান্ত ছিল না, ছিল তিব্বতের সাথে। কিন্তু তিব্বত চীনের অংশ হয়ে যাওয়ার পরেই ভারতের সামনে এসে দাঁড়ায় এক আগ্রাসী প্রতিবেশী। ব্রিটিশদের তৈরি করা McMahon Line কে চীন কোনোদিনই আন্তর্জাতিক সীমানা হিসেবে মেনে নেয়নি। তারা অরুণাচল প্রদেশ এবং Aksai Chin এর মতো বিশাল এলাকাকে নিজেদের বলে দাবি করতে শুরু করে। প্রধানমন্ত্রী নেহরু ভেবেছিলেন আলোচনার মাধ্যমেই এই সমস্যার সমাধান করা সম্ভব। তিনি চীনের আগ্রাসী মনোভাবকে গুরুত্ব দেননি, বরং তিনি বিশ্বাস করতেন যে চীন কখনোই ভারতকে আক্রমণ করবে না। এটিই ছিল তার ফরওয়ার্ড পলিসির মূল ভিত্তি। সীমান্তে সেনা চৌকি স্থাপন করে নিজেদের এলাকা প্রতিষ্ঠা করা, কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত না থাকা। এই বিশ্বাস যে কত বড় ভুল ছিল তার প্রথম ভয়ঙ্কর প্রমাণ পাওয়া গেল উনিশশো উনষাট সালে, যখন তিব্বতের ধর্মগুরু Dalai Lama চীনের অত্যাচার থেকে পালিয়ে এসে ভারতে আশ্রয় নেন। এই ঘটনায় Mao Zedong ভয়ঙ্কর রেগে যান। তিনি মনে করলেন ভারত তার দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। চীনের সরকারি সংবাদপত্রে নেহরুকে বিশ্বাসঘাতক এবং সাম্রাজ্যবাদের দালাল বলে অভিহিত করা হল। ভাই ভাই সম্পর্কের আড়ালে যে ঘৃণা এবং সন্দেহের বিষ জমা হচ্ছিল, তা ধীরে ধীরে বেরিয়ে আসতে শুরু করল। কিন্তু নেহেরু এবং তার প্রতিরক্ষামন্ত্রী V.K. Menon তখনও বাস্তবতার মুখোমুখি হতে রাজি ছিলেন না। তারা ভেবেছিলেন এটা চীনের কথার লড়াই মাত্র। তারা ভারতীয় সেনাবাহিনীকে আধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে সজ্জিত করার প্রয়োজনই মনে করেননি। তারা বিশ্বাস করতেন ভারতের আসল শত্রু পাকিস্তান, চীন নয়। আর এই ঐতিহাসিক ভুলেরই চরম মূল্য দিতে হল উনিশশো বাষট্টি সালের কুড়ি অক্টোবর। কোনো রকম যুদ্ধ ঘোষণা ছাড়াই চীনের পিপলস লিবারেশন আর্মি একযোগে লাদাখ এবং তৎকালীন এনইএফএ বা অরুণাচল প্রদেশে ভারতীয় সেনাদের উপর আক্রমণ শুরু করে। ভারতীয় সেনারা সাহসের সাথে লড়াই করেছিল, কিন্তু এই অসম যুদ্ধের জন্য তারা একেবারেই প্রস্তুত ছিল না। তাদের পরনে ছিল না বরফ ঢাকা পাহাড়ে লড়াই করার মতো উপযুক্ত পোশাক, পায়ে ছিল সাধারণ ক্যানভাসের জুতো, তাদের হাতে ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমলের পুরনো point three zero three rifle, আর অন্যদিকে চীনাদের কাছে ছিল অত্যাধুনিক স্বয়ংক্রিয় রাইফেল এবং মর্টার। ভারতীয় সেনাদের কাছে পর্যাপ্ত গোলা বারুদ ছিল না, ছিল না কোনো এয়ার সাপোর্ট। নেহরুর সরকার ভারতীয় বায়ুসেনাকে আক্রমণের অনুমতিই দেয়নি, কারণ তারা ভয় পেয়েছিলেন যে তাহলে যুদ্ধ আরও বড় আকার ধারণ করতে পারে। রেজাংলার মতো জায়গায় Major Shaitan Singh নেতৃত্বে মাত্র একশো কুড়ি জন ভারতীয় সেনা প্রায় পাঁচ হাজার চীনা সেনার বিরুদ্ধে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করেছিলেন। তারা প্রায় তেরোশো চীনা সেনাকে হত্যা করেছিলেন, কিন্তু নিজেদের প্রায় সবাই শহীদ হয়েছিলেন। এই যুদ্ধ ছিল ভারতীয় সেনাদের অকল্পনীয় বীরত্বের কাহিনী, কিন্তু একই সাথে এটি ছিল দিল্লির রাজনৈতিক নেতৃত্বের চরম ব্যর্থতারও কাহিনী। যে নেতারা ভেবেছিলেন যুদ্ধ হবেই না, তারা তাদের সেনাদের ঠেলে দিয়েছিলেন এক নিশ্চিত মৃত্যুর মুখে। এক মাসেরও কম সময়ের মধ্যে ভারতীয় সেনাবাহিনী সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়ে যায়। চীনেরা Aksai Chin দখল করে নেয় এবং অরুণাচল, অর্থাৎ অরুণাচলের ভেতরেও অনেক দূর এগিয়ে যায়। তেজপুর পর্যন্ত চীনাদের আসার খবর ছড়িয়ে পড়তেই আসামের সাধারণ মানুষ ভয়ে পালাতে শুরু করে। মনে হচ্ছিল গোটা উত্তর পূর্ব ভারতই হয়তো চীনের দখলে চলে যাবে। সেই সময় প্রধানমন্ত্রী নেহেরু জাতির উদ্দেশ্যে এক হতাশাজনক ভাষণ দেন। তার কণ্ঠে ছিল এক পরাজিত ভগ্ন হৃদয় মানুষের আর্তি। তিনি বলেন, আমার হৃদয় আসামের মানুষের জন্য ব্যথিত। এই কথা শুনে আসামের মানুষ মনে করেছিল ভারত সরকার হয়তো তাদের চীনের হাতে ছেড়ে দিচ্ছে। কিন্তু তারপরেই ঘটল এক আশ্চর্যজনক ঘটনা। উনিশশো বাষট্টি সালের একুশে নভেম্বর যখন চীনা সেনাবাহিনী প্রায় বিনা বাধায় এগিয়ে যাচ্ছিল, তখন তারা হঠাৎ একতরফাভাবে যুদ্ধবিরতি ঘোষণা করে এবং McMahon Line এর পেছনে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কেন? কেন বিজয়ী চীন হঠাৎ পিছিয়ে গেল? এর পেছনে কয়েকটি কারণ ছিল। প্রথমত, আন্তর্জাতিক চাপ বাড়ছিল। আমেরিকা এবং ব্রিটেন ভারতকে সাহায্য করার জন্য প্রস্তুত হচ্ছিল। দ্বিতীয়ত, শীতকাল এগিয়ে আসছিল এবং বরফ ঢাকা পাহাড়ে রসদ সরবরাহ করা চীনের জন্য কঠিন হচ্ছিল। আর তৃতীয়ত, মাও হয়তো যা চেয়েছিলেন তিনি তা পেয়ে গিয়েছিলেন। তার মূল উদ্দেশ্য হয়তো ভারতের মাটি দখল করা ছিল না, তার উদ্দেশ্য ছিল ভারতকে একটি ভয়ঙ্কর শিক্ষা দেওয়া। তিনি নেহরুর আন্তর্জাতিক ভাবমূর্তি এবং জোট নিরপেক্ষ আন্দোলনের নেতা হিসেবে তার কর্তৃত্বকে ধুলোয় মিশিয়ে দিতে চেয়েছিলেন। তিনি গোটা বিশ্বকে দেখিয়ে দিতে চেয়েছিলেন যে এশিয়ার আসল শক্তি চীন, ভারত নয়। আর এই কাজে তিনি সফল হয়েছিলেন। উনিশশো বাষট্টি সালের যুদ্ধ ছিল ভারতের জন্য এক জাতীয় অপমান। এই পরাজয় নেহরুকে ভেতর থেকে সম্পূর্ণ ভেঙে দিয়েছিল। যে মানুষটা বিশ্বশান্তির স্বপ্ন দেখতেন, তিনি তার নিজের দেশের সীমান্ত রক্ষা করতে ব্যর্থ হয়েছিলেন। এই যুদ্ধের আঘাত তিনি আর সামলে উঠতে পারেননি। এর দুই বছরেরও কম সময়ের মধ্যে উনিশশো চৌষট্টি সালে তার মৃত্যু হয়। তাহলে এই পরাজয়ের জন্য দায়ী কে? অনেকে সরাসরি জওহরলাল নেহরুর আদর্শবাদী কিন্তু অবাস্তব বিদেশ নীতিকেই দায়ী করেন। তিনি চীনের আসল উদ্দেশ্য বুঝতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছিলেন। তিনি তার গোয়েন্দা সংস্থা বা সেনা প্রধানদের সতর্ক বার্তায় কান দেননি। তিনি দেশকে যুদ্ধের জন্য প্রস্তুত করার পরিবর্তে এক কাল্পনিক বন্ধুত্বের স্বপ্নে বিভোর ছিলেন। কিন্তু শুধু নেহেরুই কি দায়ী ছিলেন? তার প্রতিরক্ষামন্ত্রী কৃষ্ণ মেননের অহদ্ধত, সেনাবাহিনীর ভেতরের রাজনীতি এবং সেই সময়ের আন্তর্জাতিক পরিস্থিতি সবকিছুই এই পরাজয়ের পেছনে ভূমিকা পালন করেছিল। উনিশশো বাষট্টি সালের যুদ্ধ ছিল ভারতের জন্য এক যন্ত্রণাদায়ক শিক্ষা। এই পরাজয় ভারতকে শিখিয়েছিল যে আন্তর্জাতিক রাজনীতিতে কোনো ভাই হয় না, হয় শুধু স্বার্থ। এই যুদ্ধের পরেই ভারত তার সেনাবাহিনীকে আধুনিকরণ করার উপর জোর দেয়। এই যুদ্ধের ছাই থেকেই জন্ম নেয় এক নতুন, আরও শক্তিশালী এবং বাস্তববাদী ভারত। Hindi Chini Bhai Bhai স্লোগানটি আজ ইতিহাসের এক পরিহাস মাত্র। এর জায়গা স্থান নিয়েছে সন্দেহ, অবিশ্বাস এবং এক শীতল প্রতিদ্বন্দ্বিতা, যা আজও লাদাখের বরফ ঢাকা পাহাড়গুলোতে প্রতিধ্বনিত হয়। উনিশশো বাষট্টি সালের যুদ্ধের মতোই ভারতের আরও অনেক গুরুত্বপূর্ণ মুহূর্ত রাজনৈতিক ভুলের কারণে এক মর্মান্তিক পরিণতি ডেকে এনেছিল, যেমন দেশভাগ। এটি কি শুধু জিন্না এবং নেহরুর লড়াই ছিল, নাকি এর পেছনে ছিল ব্রিটিশদের এক গভীর ষড়যন্ত্র? যদি জানতে চান দেশভাগের আসল ভিলেন কে ছিল এবং কিভাবে মাত্র কয়েক সপ্তাহের সিদ্ধান্তে কোটি কোটি মানুষের ভাগ্য বদলে গিয়েছিল, তাহলে আপনার স্ক্রিনে আসা পরের ভিডিওটায় ক্লিক করতে পারেন। আমি নিশ্চিত সেই গল্প ইতিহাসের প্রতি আপনার ধারণাই বদলে দেবে। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ইতিহাসের এমন অজানা বিতর্কের গভীরে যেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।